তুমি ওদিকে নিচ্ছ না, আমাদেরকে নিয়ে একটু।
হ্যাঁ, আচ্ছা অভি, তুমি এখানে কেন আসছো?
এই যে আমরা যে পাঁচই ডিসেম্বর, তুমি জানো না প্রানের বন্ধনের অনুষ্ঠান এখানে হবে, ওইটার জন্য জাস্ট এটা ভিজিট করব, কোথায় কিভাবে প্রোগ্রাম হবে এটা নিয়ে আলাপ করার জন্য তো আসলাম।
হ্যাঁ, সেটা জানতে হবে। এত সুন্দর, এত সুন্দর ভেনু। আচ্ছা আচ্ছা আচ্ছা, এত সুন্দর ভেনু তোমরা কোথায় পেলে?
এটা আমরা খুঁজে বের করব।
এভাবে এই সন্ধানটা কিভাবে পেলে?
এটা হচ্ছে যে প্রাণবন্ধন সবসময় চিন্তা করে নব্বই সকল বন্ধুদেরকে মানে ভালো কিছু উপহার দেওয়ার জন্য, এই জন্য শহর থেকে একটু দূরে।
হুম, আচ্ছা, ওই আমাদের একটা ফ্রেন্ড শাহনওয়াজ।
শাহনাজ বলো।
শাহনওয়াজ,
বন্ধুরা আসসালামু আলাইকুম। আসলে আমাদের আগামী পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশের আমাদের একটা বন্ধুদের মিলন মেলা প্রোগ্রাম আছে চড়ুইবাতি।
হুম
আমরা ওই প্রোগ্রাম উপলক্ষে আজকে ভেন্যু পরিদর্শন এবং এখানে আমাদের যাবতীয় প্রস্তুতি, যেটা বলা যায় প্রাথমিক প্রস্তুতিটা আমরা সারার জন্য এখানে আসছি।
হুম,
তো আশা রাখি সবাইকে নিয়ে একটা ভালো অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য আমাদের এই আয়োজন, সবার অংশগ্রহণে আমাদের একটা সুন্দর অনুষ্ঠান।
না, এটা মনে হচ্ছে প্রোগ্রাম সুন্দর হবে, সব শয়তান যেখানে একখানে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সবার সহযোগিতায়।
এই যে প্রথম শয়তান। কি অবস্থা ভাই, এখানে কেন আসলেন?
হ্যাঁ, খুব ভালো। আমরা আজকে আমাদের প্রানের বন্ধনের যে গেট টুগেদার চড়ুইভাতি প্রোগ্রাম, এই প্রোগ্রামে এটা পাঁচ তারিখ, পাঁচই ডিসেম্বর।
আচ্ছা, ওটা কবে, কত তারিখ যেন? পাঁচই ডিসেম্বর। পাঁচই ডিসেম্বর, হ্যাঁ।
হ্যাঁ, আমরা মোটামুটি আজকে প্রথম পরিদর্শন শেষ, আজকে আমরা প্রস্তুতি, ফাইনাল প্রস্তুতির জন্য আমরা এগিয়ে এগিয়ে এসেছি।
আচ্ছা
সবাই বন্ধু বান্ধব সব সব রতন নব্বই রত্ন রত্নগুলো আমাদের এখানে আছে।
আচ্ছা, হুম,
তো আশা করছি আমাদের প্রোগ্রাম ভালো প্রোগ্রাম হবে এবং আমাদের বন্ধুরা খুব এনজয় করবে, এই আশা রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার যারা গেস্ট আসবে, হ্যাঁ, আমাদের বন্ধুরা যারা আসবে তাদের উদ্দেশ্যে কোনো মেসেজ আছে কিরকম?
অবশ্যই মেসেজ আছে। আমরা এই যে যে একটা আমাদের চড়ুইভাতি যে একটা একটা আমাদের প্রোগ্রাম, একটা আউটিং প্রোগ্রাম, আমরা যে সব ইনডোর প্রোগ্রামগুলো করি, আমরা আউটিং প্রোগ্রামের জন্য যে একটা আমাদের অ্যারেঞ্জমেন্টের যে একটা আমাদের প্ল্যানটা, ওই প্ল্যানটা আমরা আমরা চাচ্ছি মেসেজটা এরকমই যে বন্ধু বান্ধবরা মজা করবে, একটা আউটিং উপভোগ করবে, এটাই আমার মেসেজ।
আচ্ছা, হুম, আচ্ছা, না, আপনাদের ডিসিশনটা একটা সুন্দর, যে এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ একটা স্পট, একটা দিনের বেলা রাখাতে খুব ভালো হয়েছে, সবাই দেখতে পাবে। হ্যাঁ, রাত হলে হয়তো অনেক সময় এত সুন্দর জায়গাগুলি উপভোগ করা যায় না, সেটা আপনাদের সুন্দর। আপনাদের টাইম পিরিয়ডটা কয়টা থেকে কয়টা যেন?
আমাদের থাকবে আমরা দশ সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত
হুম, সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটায়। এখন তো আমরা সন্ধ্যা পাঁচটায় কি একদম?
আমরা ক্লোজ করে দেবো, যেহেতু আমরা আবার আমরা আবার চিটাগাংয়ে ফিরে যাব।
আচ্ছা, আপনাদের তো গানের প্রোগ্রাম প্রোগ্রামে থাকবে শুনছি আমি।
অবশ্যই অবশ্যই, আরে
হ্যাঁ, আমাদের অবশ্যই।
হ্যাঁ,
ফাটাফাটি,
আরে ফাটাফাটি
আচ্ছা আচ্ছা আচ্ছা
নব্বইয়ের বন্ধুরা এখানে
অনুষ্ঠান হবে, ফাটাফাটি
আচ্ছা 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 আচ্ছা
মঞ্চ কাঁপাবে,
ফাটাফাটি অনুষ্ঠান
আচ্ছা আচ্ছা, চলতে থাক।
শুধু নব্বইয়ের বন্ধুরা মঞ্চ কাঁপাবে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটা নাচ হয়ে যাক আপনার, একটা নাচ হয়ে যাক।
জমবে, আবার আবার জমবে মেলা, হাটকোলা বটকোলা। ওকে বিসমিল্লাহ, আবার ল জিমি জিমি জিল্লি জিল্লি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আরে মাসুদ কমপ্লিট হান্ড্রেড।
আর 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 মাসুদ বেরোলো, আর মুরব্বি, আর মুরব্বি মুরব্বি ল
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই চলে এসো।
না না, আমাদের মুরব্বী না, আমাদের মুরব্বী মাসুদ খুব ভালো একজন বন্ধু, আমাদের সবার প্রিয় একজন বন্ধু।
রেডিও দেখা সবসময়।
তো আমরা তার সুস্থতার জন্য আসলে এই প্রোগ্রামটা করতে চাচ্ছি খুব মজা করে।
কি ও অসুস্থ? কি ও ও কি অসুস্থ দেয়?
সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমরা না গত পাঁচ চার পাঁচ দিন যাবত আমরা মাসুদকে একটু অসুস্থ বোধ করলাম, ইদানিং কিন্তু আর করি না।